তো আমার কাছে একটা দিন খুব সিগনিফিকেন্ট মনে হয়েছিল, যখন তিনি জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে অসুস্থ অবস্থায় পড়ে আছেন, জানলা দিয়ে তাকাচ্ছেন তার ভবিষ্যতের দিকে, যে ভবিষ্যৎটা তখন আকাশে বিলীয়মান হওয়ার জায়গায় চলে এসেছে এবং সেটা তিনি বুঝতেও পারছেন। মৃত্যুশয্যায় দাঁড়িয়ে, সেই রোগশয্যায় দাঁড়িয়ে তার তথাকথিত যে শেষ কবিতা বলে আমরা যেটাকে জানি, সেটা আমি কিন্তু একটু মন দিয়ে পড়ার চেষ্টা করেছিলাম, বোঝার চেষ্টা করেছিলাম। আমার সাহিত্যের শিক্ষক শিক্ষিকারা এখানে আছেন, তারা নিশ্চয়ই কবিতাটা জানেন। আমি যদি ভুল রেফারেন্স দিই, আমাকে কারেকশন করে দেবেন। কিন্তু কবিতাটার কয়েকটা লাইন আমার মনে হচ্ছিল যে, যে মানুষটা সারা জীবন সৃষ্টি করে গেছেন, একটু তুলে দে বাবা, তার শেষ কবিতাটা বা শেষ কাব্যগ্রন্থের শেষ দিকটা তার সারা জীবনের উপলব্ধি, তার সেই পথ পরিক্রমার শেষে যা তার মনে হয়েছে, যদি সেটা কেমন হয়। তো সেই লাইনগুলো আমি একটু পড়বো, ব্যাখ্যায় যাব না। আমার মনে হয় আপনাদের মতো বিদগ্ধ ব্যক্তিরা এই ব্যাখ্যাটা বুঝতে পারবেন, আর বাচ্চারা যারা বুঝতে পারবে না তাদেরকে আমি ক্লাসে আলাদা করে বোঝাবো। তোমার সৃষ্টির পথ রেখেছো আকীর্ণ করে বিচিত্র ছলনা জালে, হে ছলনাময়ী। মিথ্যা বিশ্বাসের ফাঁদ পেতেছ নিপুণ হাতে সরল জীবনে। তার সারা জীবনের শেষে সেটা মনে হচ্ছে কিন্তু। এই প্রবঞ্চনা দিয়ে মহত্বেরে করেছ চিহ্নিত, তার তরে রাখুনি গোপন রাত্রি। তোমার জ্যোতিষ্ক ভারে যে পথ দেখায়, সে যে তার অন্তরের পথ, সে যে চিরস্বচ্ছ, সহজ বিশ্বাসে সে যে করে তারে চির সমুজ্জ্বল। বাইরে কুটিল হোক, অন্তরে সে ঋজু, এই নিয়ে তাহার গৌরব। লোকে তারে বলে বিড়ম্বিত, সত্যের সে পায় আপন আলোকে ধৌত অন্তরে অন্তরে। শেষের স্ট্যাঞ্জাটা আমার কাছে ভীষণ সিগনিফিকেন্ট মনে হয়েছে। পারে না তারে প্রবঞ্চিতে, শেষ পুরস্কার নিয়ে যায় সে যে আপন ভাণ্ডারে। অনায়াসে যে পেরেছে ছলনা সহিতে, আমি আর একবার লাইনটা পড়ছি, অনায়াসে যে পেরেছে ছলনা সহিতে, সে পায় তোমার হাতে শান্তির অক্ষয় অধিকার।
যেখানে আমরা বড্ড অশান্তিতে জ্বলছি, শান্তি পাওয়ার শেষ কথা উনি বলে গেছেন জীবন সায়াহ্নে এসে, প্রবঞ্চনা যেখানে সত্যি, আর সেই সত্যিটাকে যদি আমরা মেনে নিতে পারি, মেনে নিয়ে যদি আমরা আমাদের কর্তব্য সাধনের পথ ধরে চলতে পারি, কিভাবে প্রবঞ্চিত হলাম এটা মাথায় না রেখে, তাহলে শান্তির অক্ষয় অধিকার আমাদের জন্য বরাদ্দ থাকে। তাই অশান্তিতে ছুটোছুটির আগে নিজের সহন শক্তিকে যদি আমরা আরেকটু বাড়াতে পারি, তাহলে আমরা অন্তত অন্তরে ঋজু এবং প্রশান্ত থাকতে পারি। জীবন সায়াহ্নে এসে বিশ্বকবি যদি তার এই অনুভূতির কথা ব্যক্ত করে থাকেন, আর হঠাৎ করে তার সেই অনুভূতিকে যদি আমরা পড়ে বা শুনে আগে ভাগে জানতে পারি, তো তার থেকে সহজ সরলভাবে জীবন অভিজ্ঞতাকে আগে থেকে সঞ্চয় করে বাকি পথটুকু চলার রসদ সংগ্রহ করার এই সুযোগ আমাদের ছাড়া উচিত। সবাই ভালো থাকুন।